চীনা তুলাজাত পোশাক আমদানিতে নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র।
Upheld by justices appointed by Democrat.
গত একুশ জুন থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হয়েছে। এই নিষেধাজ্ঞায় উদ্বেগে রয়েছেন বাংলাদেশের পোশাক রফতানিকারকদের একটি অংশ। কারণ হিসেবে তারা বলছেন, নিষেধাজ্ঞার প্রভাবে কাপড়ের দাম বাড়তে পারে। সম্প্রতি যুক্তরাষ্ট্র সরকার চীনের জিনজিয়াং প্রদেশে উৎপাদিত তুলাজাত কাপড় আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে। যদি জিনজিয়াং প্রদেশে উৎপাদিত তুলাজাত কাপড় যুক্তরাষ্ট্রে রফতানি করা হয় আর তা যদি শনাক্ত হয়, তাহলে সেই চালান বাজেয়াপ্ত করা হবে। মার্কিন এই নিষেধাজ্ঞা একুশ জুন থেকে কার্যকর হয়েছে। মার্কিন এই নিষেধাজ্ঞার বিষয়টি বাংলাদেশের পোশাক খাত সংশ্লিষ্টদের অবহিত করা হয়েছে। বিষয়টি নিয়ে পোশাক রফতানিকারকরা উদ্বেগ প্রকাশ করেছেন। এ বিষয়ে সতর্ক হওয়ার বিষয়েও তাগিদ জানিয়েছেন তারা। বাংলাদেশে চীন থেকে তুলাজাত কাপড় আমদানি করা হলে সেই তুলা যদি জিনজিয়াং প্রদেশের হয়, সেই কাপড় থেকে তৈরি পোশাক যদি যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়, তাহলে তা নিষেধাজ্ঞার আওতায় পড়বে। যদি কোনোভাবে প্রমাণিত হয় যে পোশাকগুলো জিনজিয়াংয়ের তুলাজাত কাপড় থেকে প্রস্তুত করা হয়েছে, তাহলে তা বাজেয়াপ্ত করা হবে। ফলে রপ্তানি করা সেই পোশাকের বিপরীতে বাংলাদেশে কোনো অর্থ বা টাকা প্রত্যাবর্তন হবে না। এদিকে বিজিবিএ বলছে, আমরা আমাদের সংগঠনের সদস্যদের সতর্ক করে দিয়েছি, তারা যেন জিনজিয়াং থেকে কোনো কাপড় আমদানির ক্ষেত্রে সতর্ক থাকেন, যাতে করে তারা জিনজিয়াং থেকে আমদানি করা কাপড়ের ওপর নিষেধাজ্ঞা এড়ানোর প্রক্রিয়াগুলো যথাযথভাবে অনুসরণ করতে পারেন, সেজন্য সতর্ক হতে বলা হয়েছে। যদিও অনেকে বলছেন চীনের তুলার ওপর মার্কিন নিষেধাজ্ঞা বাংলাদেশের ব্যবসায় প্রভাব ফেলবে না, কারণ জিনজিয়াং ছাড়া বাংলাদেশের কাপড় আমদানিকারকদের জন্য চীনের অন্যান্য প্রদেশ থেকে পণ্য আমদানির সুযোগ রয়েছে।